আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য সুখবর। সম্প্রতি ডাক ও টেলিযোগাযোগ বিভাগ থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ এদিকে দেখেন তাহলে পেজটিকে ফলো করবেন। আজকে নিয়োগ বিজ্ঞপ্তির প্রথমে যে পদ সেটি হচ্ছে ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ১৩তম গ্রেডে বেতন স্কেল প্রদান করা হবে। সর্বোচ্চ বয়সীমা হচ্ছে ৩০ বছর এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সীমা হচ্ছে ৪০ বছর। তো এই বয়সের যে কন্ডিশন সেটা ১ থেকে ৪ নং পদের ক্ষেত্রেই প্রযোজ্য। পদের সংখ্যা হচ্ছে ২ জন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত সহ ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ এবং বাংলায় ২৫ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে অবশ্যই। দ্বিতীয় পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বরটি হচ্ছে কেশিয়ার, ১৪তম গ্রেডের বেতন স্কেল। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। এখানে ১ থেকে ৩ নং পদের ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, ডান পাশে সর্বশেষ কলামে এখানে উল্লেখ করা আছে, এগুলো আপনারা দেখে নেবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ৪ নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, ২০তম গ্রেডে বেতন স্কেল প্রদান করা হবে। এই পদে সর্বমোট ১২ জনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং এ পদের ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এখানে উল্লেখ করা আছে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপরে আসুন শর্তাবলীতে। তো আবেদনকারীর বয়স ১ এপ্রিল ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ থেকে ৩ নং কলামে যে বর্ণনা করা হয়েছে বয়সের কন্ডিশন সেটি অনুপাতে হতে হবে এবং যারা কোটায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সীমা হচ্ছে ৩২ বছর এবং যারা বিভাগীয় প্রার্থী হিসেবে আবেদন করবেন তাদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স হচ্ছে ৪০ বছর। এটা শুধু ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের জন্য।
এরপরে যখন আপনারা আবেদন করবেন, আবেদন করার সময় নিচে আপনারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট দেখতে পাবেন একটি ঘর, সেখানে আপনারা অবশ্যই টিক দিবেন। তো এখানে আরও বেশ কতগুলো শর্তাবলী তারা উল্লেখ করেছে, এগুলো আপনারা অবশ্যই খুঁটিনাটি দেখে নেবেন, তাহলে আপনার আবেদন করতে সুবিধা হবে এবং কোনো প্রকার ভুল হবে না আশা করি। এরপরে আসুন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলীর মধ্যে। তো পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ ptd.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদনপত্র পূরণ করতে পারবেন। এই অনলাইনে আবেদনপত্র পূরণ শুরুর তারিখ হচ্ছে 18ই এপ্রিল সকাল 10টা থেকে এবং শেষ হবে 17ই মে বিকাল 5টায়। উক্ত সময়ের মধ্যে আপনারা অবশ্যই আবেদন করবেন। এরপরে অনলাইনে আবেদনপত্র পূরণ করার সময় আপনার ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে। ছবির দৈর্ঘ্য হচ্ছে 300 পিক্সেল, প্রস্থ 300 পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য হচ্ছে 300 পিক্সেল, প্রস্থ 80 পিক্সেল এবং ছবির ফাইল সাইজ হচ্ছে সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের ফাইল সাইজ হচ্ছে সর্বোচ্চ 60 কেবি। এরপরে যখন আপনারা আবেদনপত্র সাবমিট করবেন, তার 72 ঘন্টা তখন থেকে 72 ঘন্টার সময়ের মধ্যে আপনাকে পরীক্ষার ফি অবশ্যই প্রদান করতে হবে। এক্ষেত্রে টেলিটক সার্ভিস চার্জ সহ 1 থেকে 3 নং পদের জন্য 223 টাকা এবং 4 নং পদের জন্য 112 টাকা অবশ্যই আপনাকে প্রদান করতে হবে। এই টাকাটা কিভাবে SMS এর মাধ্যমে প্রদান করবেন সেই জন্য এখানে দুইটি SMS মাধ্যমে দেখানো হয়েছে, এটি আপনারা অবশ্যই ফলো করবেন। এরপরে নিচে আরও বেশ কতগুলো শর্তাবলী আছে যেগুলো আপনারা অবশ্যই ভালোভাবে দেখে পড়ে তারপরে আবেদন করবেন এবং তারপরেও যদি কোথাও আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট সেকশনে জানাবেন, আমি সেখান থেকে দেখে সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখা হবে আবার নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।